দর্শক, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি আমাদের যশোর অঞ্চলে। আপনারা জানেন যে যশোর অঞ্চল কিন্তু সবজির জন্য বিখ্যাত। আমাদের সারা বাংলাদেশের যে সবজির চাহিদা, এটি কিন্তু যশোর অঞ্চলের মানুষ দিয়ে থাকেন। আমরা যশোরের মাগুরা শ্রীপুরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন যে করলা, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় উস্তে বলে এবং এটি বইয়ের ভাষায় করলা বলে। করলার বিশাল একটি মাচ আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরায় যে সহকর্মী রয়েছে আমি তাকে অনুরোধ করব একটু দেখানো। করলার যে মাচাটা আমরা যদি একটু দূর থেকে দেখাই দর্শক, যেখানে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে এবং থোকায় থোকায় এখানে করলা ধরে আছে। তবে একটু দর্শক আমরা বলে রাখি যে এখন করলার প্রায় শেষ সিজন আর কি। এই যে মাচাটি দেখতে পাচ্ছেন, এটি কিছুদিনের মধ্যেই এই গাছগুলো মরে যাবে এবং এখানে নতুন করে আবার করলা চাষ করা হবে। এবং সিস্টেমটা যদি একটু দেখাই আপনার, ছিদ্র করে রাখা হয়েছে, অর্থাৎ এটি টোটাল হচ্ছে আপনার একদম পুরো বেড রয়েছে এবং বেডের ঠিক যেখানে যেখানে করলার যে গাছগুলো লাগানো হয়েছে ঠিক সেই জায়গাতে ছিদ্র করা। আমি সহকর্মীকে আরেকটু বলবো যে আপনারা যদি দেখেন দর্শক, এই যে দেখেন যে ঠিক এই জায়গাটি তারা ছিদ্র করে রেখেছে এবং বাকি জায়গাটি কিন্তু তারা এখানে একদম পুরো পলিথিন দিয়ে, নির্দিষ্ট একটি পলিথিন রয়েছে, পলিথিন দিয়ে তারা এটি সাজিয়ে রেখেছে এবং এই করলাটাই আস্তে আস্তে বড় হবে এবং তারা মাচার করবে। আমি সেই মাচাটা একটু আপনাদেরকে দেখাবো দর্শক। আপনারা দেখছেন যে এখানে যে মাচাটি রয়েছে, ঠিক এরকম মাচাই কিন্তু এখানে একটু দেখেন, দেখেন দর্শক, এখানে একদম একদম থোকায় থোকায় করলা ধরে আছে। এবং আমরা কথা বলেছি, ইনি আমাদেরকে জানিয়েছেন, এই করলার বাগানের <laughs> যিনি মালিক তিনি আমাদেরকে বলেছেন যে এরা আসলে খুব একটা বেশি কীটনাশক তারা ব্যবহার করেন না, যেটুকু পোকামাকড় দমনে প্রয়োজন ঠিক ততটুকুই তারা করে রাখেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু করলা লাল হয়ে পচে যাচ্ছে। আসলে এরা অনেক বিক্রি করেন, অনেক সময় বিক্রি করতেও পারেন না। তো সেই জায়গা থেকে এভাবে বিশাল একটি করলার যে বাগান, সেটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা একটু ভিতরে চলে যেতে চাই। আচ্ছা, একটু একটু ভিতরে যদি আমরা চলে আসি, আমি আমার সহকর্মীকে বলবো যে ভিতরে যদি আমি একটু দেখাই যে প্রচুর কিন্তু অনেক ধরে আছে এবং চমৎকারভাবে রয়েছে। খুব সহজেই কিন্তু আমরা ইচ্ছা করলে এটা ছিঁড়তে পারি। আমরা এখান থেকে কিন্তু কিছু করলা নিয়ে যাব দর্শক। আপনারাও যারা বাসায় এই করলা পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেব। দর্শক, এই ছিল আমাদের যশোর অঞ্চলের সবজির একটি বাগানের, করলার বাগানের যে ভিডিও সেটি। আমরা অন্য আরেকটি সবজি খেতে আমরা নিয়ে যাব। ভিতরে কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। আজকে অনেক গরম পড়ছে, আমরা এই গরমের মধ্যে এসেছি, আমাদের অনেক কষ্ট হয়েছে। আমাদের সাথে একজন রয়েছেন, আমরা তার কাছে একটু জানতে চাইবো যে আসলে কেমন কেমন লাগছে আপনার এই যে করলার ক্ষেত্রে যে দেখছেন, আপনার কেমন লাগছে বলেন তো একটু।
আসলে করলার এটা সুন্দর মাচা করছে, আর করলাগুলো সুন্দর করে থোকায় থোকায় সাজানো মাঝখানে আছে। মাচা করতে এদের বেশ খরচ হয়েছে, কিন্তু এরা সহজেই এটা ফলন ভালোভাবে এরকম মাচা করলে আসলে চমৎকার।
চমৎকার।
হ্যাঁ, আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। যে আপনি যে দেখছেন, আপনি এরকম কখনো দেখেছেন?
না, আমার এর আগে এরকম মাচা দেখা হয় নাই, তবে এটা দেখতে অনেক ভালো লাগছে এবং দেখা যাচ্ছে যে এই মাচাটা করতে বোঝা যায় যে যথেষ্ট কষ্ট এবং পরিশ্রম হয়েছে এবং এখান থেকে মোটামুটি ভালো একটা ফসল লাভজনক হবে বলে আশা করা যায়।
ছিঁড়েছেন?
আমি আসলে খুব এনজয় করছি এখানে এসে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে করলা এবং এই যে পাকা করলা, এটার বিচিও কিন্তু অনেক মজার।
লাইট হয়েছিল ওইদিকে, লাইট হয়েছিল আমার এগুলো। হুম।
হয়তো আপনি খেয়েছেন কিনা জানি না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা খেয়ে এবং খুবই ভিটামিন এবং এটার আসলে গুণাগুণ খুবই অনেক বেশি।
খুবই বেশি।
হ্যাঁ, তো আমরা আসলে হ্যাঁ অবশ্যই আমরা, হ্যাঁ দর্শকরা ইচ্ছা করলে পরে এখানে চলে আসতে পারেন।
আমরা ছিঁড়ে নিয়ে যেতে চাই, আর দর্শকদের কি দিবেন?
এটা হচ্ছে আপনার মাগুরা শ্রীপুর দুর্গাপুর গ্রামে আসলে পরে নওশের, আমাদের কৃষক হচ্ছে নওশের আলী মোল্লা, তার বাগান থেকে আমরা এটা সংরক্ষণ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার বাগান থেকে আমরা সংগ্রহ করছি। দর্শক, আমরা এখন আর কথা বলবো না, আমরা সরাসরি এখন ছিঁড়ে নিয়ে বাসায় চলে যাবো এবং এটা রাতে আমরা চিংড়ি মাছ দিয়ে ভেজে খাবো।
অসংখ্য।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের দেশের যে এই কৃষি যে নির্ভর বাংলাদেশ, এই কৃষি নির্ভর বাংলাদেশ আরও উন্নতি হোক, আমাদের কৃষকের উন্নতি হোক, তারা তাদের ন্যায্য মূল্য ফিরে পাক, এটি আমরা প্রত্যাশা করছি।